আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। সমকালের একটি রিপোর্ট, হাসিনাবিরোধী অভ্যুত্থান সম্পর্কে জানলেও কিছু করার ছিল না ভারতের, বলছেন জয়শঙ্কর। 2024 সালের 5ই আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের আগে বাংলাদেশে হাসিনা বিরোধী গণ অভ্যুত্থান তৈরি হচ্ছে সে বিষয়টি ভারত সরকার আগেই অবগত ছিল বলে মন্তব্য করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। শনিবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়ক পরামর্শ কমিটির সদস্যদের এই কথা জানান তিনি। জয়শঙ্কর বলেন, আগে থেকে জানতে পারলেও এ বিষয়ে বিশেষ কিছু করার মতো অবস্থানে ভারত ছিল না, কারণ শেখ হাসিনার উপর তাদের যথেষ্ট প্রভাব ছিল না এবং তাকে কেবল পরামর্শ দেওয়ার সুযোগ ছিল। খবর দ্য হিন্দুর। পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়ক পরামর্শ কমিটির সদস্যরা ভারতের পররাষ্ট্রনীতি নিয়ে আলোচনার জন্য জয়শঙ্করের সঙ্গে বৈঠক করেন। বৈঠকে প্রতিবেশী দেশগুলোর, বিশেষ করে বাংলাদেশ, মিয়ানমার, মালদ্বীপ, শ্রীলঙ্কা ও পাকিস্তানের পরিস্থিতি নিয়ে আলোচনা করা হয়। প্রতিবেদনে বলা হয়েছে, তিনি ইঙ্গিত দেন যে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ অংশীদারের মতো ভারত ও বাংলাদেশের অস্থির পরিস্থিতি সম্পর্কে অবগত ছিল। আলোচনায় জাতিসংঘের মানবাধিকার প্রধান ভলকার তুর্কের সাম্প্রতিক মন্তব্যের প্রসঙ্গ টানেন পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর। বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসের হার্ড টক অনুষ্ঠানে ভলকার তুর্ক সম্প্রতি জুলাই আন্দোলনের মধ্যে বাংলাদেশ সেনাবাহিনীকে সতর্ক করা হয়েছিল, যদি তারা দমন পীড়নে জড়িত হয় তাহলে জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রম থেকে বাদ দেওয়া হবে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ভারতের সঙ্গে আলোচনার উদ্যোগ নিলেও ভারত শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ায় দিল্লি ও ঢাকার মধ্যে সম্পর্ক অস্বস্তি রয়ে গেছে। ছাত্র জনতার সেই প্রবল আন্দোলনে গত বছর 5ই আগস্ট আওয়ামী লীগ সরকারের 15 বছরের শাসনের অবসান ঘটে। ক্ষমতাচ্যুত শেখ হাসিনা ভারতে পালিয়ে যান। তিনি এখন সেখানেই আছেন। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্রি গত ডিসেম্বর বাংলাদেশ সফর করেন। সে সময় বিষয়টিকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে দিল্লির যোগাযোগের সূচনা হিসেবে দেখানো হয়েছিল। তবে আগামী 2 থেকে 4 এপ্রিল ব্যাংককে অনুষ্ঠেয় বিমস্টেক সম্মেলনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক হবে কিনা সে বিষয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এখনও স্পষ্ট কিছু বলেনি। ইতিমধ্যে কয়েকটি উচ্চ পর্যায়ের সফর সেরে ফেলা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস এ মাসের শেষে যাচ্ছেন চীন সফরে। চীন ও বাংলাদেশের মধ্যে বিমান সংযোগ বাড়ানো সহ কয়েকটি চুক্তি সে সময় স্বাক্ষরিত হতে পারে। এই ছিল সংবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।